এডিনগরে সাইবার ক্রাইম পুলিশ স্টেশনের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। দক্ষতার সাথে মানুষের বিশ্বাস অর্জনে রাজ্য পুলিশের উদ্দেশ্যে বার্তা ডাক্তার মানিক সাহার। ইতিমধ্যে রাজ্যে সাইবার ক্রাইমের শিকার হয়েছে বহু মানুষ। এ ধরনের ক্রাইম থেকে মানুষকে সুরক্ষা দিতে রাজ্য পুলিশের নয়া পালক যুক্ত হলো শনিবার। এদিন এডিনগরে মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হলো সাইবার ক্রাইম স্টেশনের। অনুষ্ঠানে রাজ্য পুলিশের ডিজিপি অনুরাগ ধানকর, স্বরাষ্ট্র দপ্তরের সচিব অভিষেক সিং, দুই এডিজিপি সহ আরক্ষা বাহিনীর অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডিজিটাল অ্যারেস্ট বিষয়টি উল্লেখ করেন।
আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রীজি যখন বললেন যে ডিজিটাল অ্যারেস্ট, তখন কিন্তু আমরাও বুঝতে পারছিলাম না ডিজিটাল অ্যারেস্টটা কিভাবে হবে। পরবর্তী সময়ে যখন এই জানকারি নিলাম, সেখানে দেখা গেল ডিজিপি সাহেব বলেছেন যে অর্থাৎ যেভাবে সভ্যতার অগ্রগতির সাথে সাথে সায়েন্সের যে ডেভেলপ, বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে এখন যে ডিজিটাল যুগে যেভাবে ক্রাইম শুরু হয়েছে এবং যে যে বিষয়ের উপর কম্পিউটার বেসড, কম্পিউটার বা মোবাইল হোক বা কম্পিউটার বেসড অত্যাধুনিক যেসব আমাদের এখন মেকানিজম আছে, সেখান থেকে কোনো কেউ যদি কোনো জায়গায় ক্রাইম করে সেটাকে বন্ধ করার যে ব্যবস্থা, সেটা হচ্ছে ডিজিটাল অ্যারেস্ট।
মুখ্যমন্ত্রী বলেন, সাইবার ক্রাইমে আরোগ্য বাহিনীকে এক প্রকার ছায়ার সঙ্গে যুদ্ধ করতে হয়। এক্ষেত্রে অপরাধীদের শনাক্তকরণ করা খুবই কঠিন। সেজন্য আরক্ষা বাহিনীর আধিকারিক সহ অন্যান্য কর্মীদের এই ধরনের অপরাধের তদন্তের বিষয়ে উচ্চ পর্যায়ের প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে। যদিও ইতিমধ্যে আরক্ষা দপ্তরের অনেকেই সাইবার ক্রাইমের বিষয়ে বহিরাজ্য থেকে ট্রেনিং করিয়ে আনা হয়েছে। মুখ্যমন্ত্রী এও বলেন, প্রযুক্তি ব্যবহারের ভালো দিকের পাশাপাশি খারাপ দিক রয়েছে। সাইবার ক্রাইমে যুক্ত অপরাধীরা প্রযুক্তিকে নেতিবাচক ক্ষেত্রে ব্যবহার করছে, ত্রিপুরাকে করিডোর হিসেবে ব্যবহার করতে চাইছে। তাই আরক্ষা দপ্তরকে এই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে সচেতন ও শক্তভাবে মোকাবেলা করতে হবে। সাইবার অপরাধের শিকার হলে টোল ফ্রি নম্বর 112 কিংবা 1930 এ সাইবার অপরাধের অভিযোগ জানানোর উপর মুখ্যমন্ত্রী গুরুত্ব আরোপ করেন।
যে এই ধরনের ঘটনা যখনই হবে, এই যে 112 নাম্বারে 24x7 সেটা খোলা থাকে, সেখানে ইমিডিয়েটলি সেটা ইনফর্ম করা। অনেকে ওটিপি চায়, আপনার ওটিপি টাকা পাঠান। অনেকে ব্যাংকের হঠাৎ করে বলে, আরে আপনার ব্যাংকের অনেক দিন ধরে আপডেট হচ্ছে না, আপনি তাড়াতাড়ি পাঠান, এটাকে আপডেট করতে হবে, আদারওয়াইজ আপনার যে অ্যাকাউন্টটা সেটা বন্ধ হয়ে যাবে। অনেকে আছে ভালো ভালো শিক্ষিত লোক, এবং আশ্চর্য হলাম আমি এখানে শুনে যে এগুলো ফ্রড করছে সে ক্রাইমেরও আবার সে ক্রাইম হয়ে গেল। অদ্ভুত হবে এটা।
এবং এটা একটা বিপজ্জনক অবস্থা হয়ে গেছে এখন আমাদের জন্য। এবং আমাদের যে পুলিশিং ব্যবস্থা, সেটাকে আমাদের খুবই শক্তি।
সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, আধুনিক প্রযুক্তির মাধ্যমে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার দিশায় কাজ করছে রাজ্য সরকার। এই অবস্থায় সাইবার ক্রাইম পুলিশ স্টেশন দক্ষতার ছাপ রেখে সাধারণ মানুষের আস্থা অর্জনে সক্ষম হবে।
সাইবার পুলিশ স্টেশন এখানে উদ্বোধন হলো। আমি আশা করি যে ওনারা ত্রিপুরা পুলিশ ক্রাইম ব্রাঞ্চ তাদের দক্ষতার পরিচয় ওনারা দেবেন আগামী দিনে এবং মানুষের আস্থা অর্জন করতে হবে যে না, ওখানে গেলে যে সমস্যা আমি আছি সেই সমস্যার থেকে আমি উতরে আমি যেতে পেরেছি এবং সেই বিষয়টা আপনারা নিশ্চয়ই করবেন। এর জন্য আমি পুনরায় রাজ্য পুলিশের তাদের যে সেবামূলক কাজের জন্য অভিনন্দন এবং আমার দৃঢ় বিশ্বাস এই ক্ষেত্রে একটা যে উচ্চতা পাওয়ার যে ব্যবস্থা হয়ে গেছে আপনাদের মানুষের কাছে, তাদের বিশ্বাস অর্জনের ক্ষেত্রে, সেটা আপনারা নিশ্চয়ই করবেন।
এদিনকার অনুষ্ঠানে রাজ্য পুলিশের মহানির্দেশক বলেন, সাইবার অপরাধ দিন দিন বেড়েই চলেছে। তবে 2023 সালের তুলনায় 2024 সালের সাইবার অপরাধের হার 20% হ্রাস পেয়েছে রাজ্যে। সাইবার নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে এখনো পর্যন্ত রাজ্যে প্রায় 5.5 কোটি টাকা পুনরুদ্ধার করা সম্ভব হয়েছে এবং সমস্ত আইনি প্রক্রিয়ার মাধ্যমে সাইবার অপরাধের শিকার ব্যক্তিদের নিকট এখনো পর্যন্ত 32 লক্ষ টাকা হস্তান্তর করা হয়েছে। Bureau report, News Vanguard.